আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. এই মুহূর্তে আমাদের ছাগলগুলোকে দেশীয় জাতের ঘাসগুলোই দেওয়া হয়েছে। বিশেষ করে এই বর্ষাকালে এই দেশীয় জাতের ঘাসগুলোর উৎপাদন অনেক বেশি হয়ে থাকে, যার কারণে এই ঘাসগুলো এখন কেটে কেটে সংগ্রহ করে খাওয়ানো খুবই সহজ। কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ঘাসগুলো ভেজা ভেজা অবস্থায় আছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে, এই আসছে এই যাচ্ছে, এভাবেই চলছে দিন। তো এখানে বিভিন্ন জাতের আগাছা রয়েছে, সবগুলো আগাছার নাম হয়তো আমি নিজেও জানি না। ঘাস কাটতে কিন্তু আমাদের রীতিমতো ভিজতে হচ্ছে এখন এই সিজনটায়। তো চলুন আপনাদেরকে আজকে আমাদের কবুতরের একটু আপডেট দেই। এখন আমি কবুতরের ঘরে কবুতরদের খাবার দিচ্ছি। তো খাবার হিসাবে এখন ধান আর গম এই দুইটাই দিচ্ছি, অন্য কিছু দেওয়া হয়নি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক দিন ধরে কিন্তু কবুতরের ঘরটাও পরিষ্কার করা হয়ে ওঠেনি। যদিও খুব বেশি সময় যে কবুতর এখানে বদ্ধ থাকে তা না, কবুতরের বাইরে যাওয়ার একটা দরজা আছে বা জানালা আছে, যেটাই বলি না কেন, ওরা কিন্তু অধিকাংশ সময় বাইরেই থাকে। আবার নিজেদের ইচ্ছা মতো ওরা কিন্তু ভেতরে চলে আসে যখন ওদেরকে খাবার দেওয়া হয় কিংবা ওদের যখন ইচ্ছা হয় এক কথায়, তখন কিন্তু ওরা আপনা আপনি ভেতরে চলে আসে। এই তো দেখতেই পাচ্ছেন একে একে কবুতরগুলো ভেতরে চলে আসছে। তো বদ্ধ অবস্থা বলতে একেবারে বদ্ধ অবস্থায় রাখলে ওদেরকে হয়তো পালন করা যেত, অনেকে পালন করে থাকে, কিন্তু এইটা আমি ভালো হিসাবে নেই না, কারণ ওদের ডানা আছে, ওরা সৃষ্টিই এমন, ওদের ওড়ার জন্যই তৈরি, ওদের ডানা আছে। সুতরাং ওদেরকে যদি একেবারে উড়তে না দেওয়া হয় তাহলে ওদের প্রতি একটা অবিচার করা হয়। খাবার দিতে একটু দেরি হওয়ায় ওদের কিন্তু ক্ষুধার মাত্রাটা একটু বেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে ওরা কত দ্রুত খাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিছু কবুতর ডিম দিয়েছে। চলেন আপনাদেরকে সেগুলোরও কিছু দেখাই। তো এই ঘরে কিন্তু ডিম দিয়েছে এক জোড়া, এখানেও কিন্তু আরেক জোড়া ডিম দিয়েছে, এখানে একটা, হয়তো আর একটা দেবে, এখানে আর এক জোড়া রয়েছে। তো এর পাশে আবারও একটা, এখানে আর এক জোড়া। তো বিভিন্ন জায়গায় কিন্তু ওরা যার যার মতো ঘর দখল করেছে এবং সে ঘরেই ওরা ডিম পেড়েছে। তো আল্লাহর রহমতে সবাই দোয়া রাখবেন এবং সবগুলো ডিম যেন বাচ্চা ফুটে আসে। এই প্রান্তেও কিছু কবুতর ডিম দিয়েছে। অপর প্রান্তে অনেক পুরাতন একটা কবুতরের ঘর রয়েছে, এ ঘরে ক্যামেরা ঢোকানো সম্ভব না, যার কারণে দেখাতে পারছি না। এখানেও কিন্তু কবুতর ডিম দিয়েছে।
আমি এখন নিয়ে এসেছি কিছু লবণ এবং কিছু আর গাছের ডালে যে পাতা থাকে, তো পাতার যে অংশ থাকে এটাকে আমরা আমাদের ভাষায় কুটা বলে থাকি। এক এক এলাকায় এক এক নাম হতে পারে, আপনারা অন্য নামেও চিনতে পারেন। তো কবুতর এইগুলো সংগ্রহ করে নিয়ে যে তাদের ঘর করে, এগুলো এখানে ছিটিয়ে রাখলে ওরা কিন্তু আপনা আপনি এগুলো ঘরে নিয়ে যায়। তো সেজন্যই কিন্তু দেওয়া হলো, কিছু লবণ দিয়ে দেওয়া হলো। ওরা কিন্তু ওদের প্রয়োজনে এগুলো নিজে থেকেই খেয়ে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।